আওয়ামী লীগ সরকার তারা তাদের শাসনামলে হিন্দু সম্প্রদায়ের একাংশকে তাদের ফ্যাসিস্ট শাসনের কাজে ব্যবহার করেছে, নানাভাবে ব্যবহার করেছে। আবার এখন তাদের পতনের পরে এই হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা হচ্ছে, এই কথাকে তাদের একটা এই বর্তমান অভ্যুত্থানের সরকারকে তাকে কালিমালিপ্ত করা বলেন কিংবা তাদের রাষ্ট্র পরিচালনাকে অস্থিতিশীল করা বলেন, সেটা করার জন্য তারা আবার ব্যবহার করছে। এখন বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে কখনোই কোনো হামলা হচ্ছে না, ব্যাপারটা তো এরকম নয়। হামলা আগেও হয়েছে, হামলা এবারও কিছু কিছু ক্ষেত্রে ঘটেছে, কিন্তু সেই হামলা যেটা হচ্ছে তাকে অনেক বেশি নানা দিক থেকে আবার ফেক নিউজও তৈরি করে আমাদের দেশে যেমন এই ফ্যাসিস্টদের দোসররা প্রচার করছে, তেমনি পার্শ্ববর্তী দেশ ভারতে অনেকগুলো মিডিয়াকে বেশ ব্যাপকভাবে এগুলো প্রচার করতে দেখা গেছে। সারা দুনিয়াব্যাপী বাংলাদেশে একেবারে হিন্দু সম্প্রদায়ের উপরে যে নির্যাতনের কাহিনী প্রচার হচ্ছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মন্দিরে যে হামলাগুলো হয়েছিল আমরা প্রত্যেকটির প্রতিবাদ করেছি, প্রত্যেকটি তদন্ত হওয়া দরকার এবং প্রত্যেকটি সুরক্ষার আমরা দাবি করেছি এবং দাবি করে যাব। কিন্তু যে প্রচারণার জায়গাটা হচ্ছে তার যে একটা সুস্পষ্ট রাজনৈতিক জায়গা আছে, এটা খুবই পরিষ্কার। ফলে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্যে এই বাংলাদেশের ভেতরে একদল এবং পার্শ্ববর্তী ভারতের অনেকগুলো মিডিয়া এমনকি তাদের সরকারের পৃষ্ঠপোষকতা আছে, এইভাবে তারা প্রচারণা চালাচ্ছেন যাতে বাংলাদেশে এই বিদ্যমান জনগণের আন্দোলনকে কালিমালিপ্ত করা যায়, এই আন্দোলনের উপর দাঁড়িয়ে থাকা সরকারকেও কালিমালিপ্ত করা যায় এবং বাংলাদেশকে একটি জঙ্গি উগ্রবাদী রাষ্ট্র হিসাবে সারা দুনিয়ার সামনে পরিচয় করানো যায়। এখন এই জায়গা থেকে আমরা বলছি, আজকে বাংলাদেশের সামনে দুর্গাপূজা, সারা ভারতবর্ষেই দুর্গাপূজা কিংবা দুনিয়াব্যাপী দুর্গাপূজা পালিত হবে। তো এখন দুর্গাপূজা যে বাংলাদেশে আসছে, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু আবার নানা ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারে। এই যারাই পরিস্থিতি সৃষ্টি করবে তারা আসলে কারা? তারা ষড়যন্ত্রকারী, এমনকি তারা যদি কোনো সংগঠন হিসেবে করে থাকে তাহলে তাদের কাদের পারপাস সার্ভ করছে? এইটা আমাদের পরিষ্কারভাবে বাংলাদেশে এখন এই মুহূর্তে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা, এই মুহূর্তে যে কোনো পূজার অনুষ্ঠানে কিংবা তাদের মণ্ডপে হামলা, তাদের নিরাপত্তার কোনো রকম সংকট সৃষ্টি করা সরাসরি ফ্যাসিস্টদের স্বার্থ রক্ষা করবে এবং তাদের দোসর ভারতীয় যে একটা বিজেপি আছে, হিন্দু উগ্রবাদী তাদের দল আছে, তাদের স্বার্থ রক্ষা করবে সরাসরি। ফলে বাংলাদেশে আমরা এটা ধরে নিতে পারি, আমরা জনগণকে এটা পরিষ্কার করতে পারি যে এইখানে হিন্দু সম্প্রদায়ের উপরে যে কোনো হামলা এখন যেহেতু ভারতের উগ্রবাদী বিজেপি আর বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররাই লাভবান হবে, কাজেই এইটা তাদেরই কাজ এবং তাদেরই তারা সহযোগী, যে সংগঠনই করে থাকুক না কেন সেইটাকে সেভাবে চিহ্নিত করা দরকার।